হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় অবশ্যই ভালো থাকবেন। ভালো কাজ করলে ভালো ফল অবশ্যই ঈশ্বর আপনাকে দেবে। তা এখন যে ভিডিওটা আপনাদের কাছে আমি শেয়ার করছি, কোন লক্ষণ কিসের ইঙ্গিত দেয়, কোন লক্ষণ কিসের ইঙ্গিত দেয়। যেমন ধরুন, ডান চোখ যদি থরথর করে কাঁপে তাহলে কিসের ইঙ্গিত দেয়? শুভ লক্ষণ ওটা। ডান চোখ যদি থরথর করে কাঁপে তাহলে ওটা শুভ লক্ষণ। আবার যদি ধরুন বাম চোখ যদি কাঁপে সেটা হচ্ছে অশুভ লক্ষণ। বাম চোখ যদি কাঁপে সেটা অশুভ লক্ষণ, তাতে কিছু দুঃসংবাদ পেলেও পেতে পারেন। এবার আসছি ডান হাত যদি চুলকায়, ডান হাত যদি চুলকায় তাহলে অর্থ আসার সম্ভাবনাটা বেশি থাকে। ডান হাত চুলকালে অর্থ আসার সম্ভাবনাটা বেশি থাকে। আর বাম হাত যদি চুলকায় তাহলে অর্থ বেরিয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। বাম হাত মানে বাঁ হাত যদি চুলকায় তা অর্থ বেরিয়ে যাওয়াটার সম্ভাবনাটা বেশি থাকে, আর ডান হাত চুলকালে অর্থ আসার সম্ভাবনাটা থাকে। আর পায়ের তালু যদি চুলকায়, হঠাৎ করে যদি পায়ের তালু চুলকাতে শুরু করে তাহলে আপনার ভ্রমণের যোগটা কিন্তু এগিয়ে থাকে, মানে ভ্রমণ করার দিকে আপনার একটা ইঙ্গিত দেয়। এগুলো সব ঈশ্বরের বিষয়। মানে হঠাৎ আপনার পায়ের তালু চুলকালো, তার মানে আপনার ভ্রমণের একটা ইঙ্গিত আসলো, এটা দ্বারা বুঝতে হবে আপনার ভ্রমণের ইঙ্গিত আসলো। স্বপ্নে যদি সাপ দেখেন, স্বপ্নে যদি সাপ দেখেন, যে যে কোনো সময়, ভোরের দিকে হতে পারে, মধ্যরাত্রে হতে পারে, স্বপ্নে যদি সাপ দেখেন তাই জীবনে একটা বড় পরিবর্তন আসার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। আর রাত্রি এগারোটা বেজে এগারো মিনিটে, রাত্রি এগারোটা বেজে এগারো মিনিটে ঠিক এই সময়টাতে এগারো বেজে এগারোটা থেকে এগারো মিনিট, এগারোটা এগারো মিনিটে যদি আপনি কৃষ্ণের নাম নিতে পারেন, শ্রীকৃষ্ণের ছবির সামনে দাঁড়িয়ে যদি তাকে প্রণাম করতে পারেন প্রত্যেকটা দিন রাত্রি এগারোটা বেজে এগারো মিনিট, ঠিক ওই টাইমটা, এক মিনিট আগেও না এক মিনিট পরেও না, ওই টাইমটাতে যদি কৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে, ছবির সামনে দাঁড়িয়ে যদি প্রণাম করতে পারেন, জয় শ্রীকৃষ্ণের জয় এই কথাটুকু যদি বলতে পারেন, প্রত্যেকটা দিন যদি করে যেতে পারেন, তাহলে আপনার মানে শুভ লক্ষণ খুব তাড়াতাড়ি এগিয়ে আসবে। বেশি দিন করলে অল্প কয়েকদিন করলেই হবে। আপনি মোটামুটি একুশটা দিন করুন এই কাজ, তাতেই অনেক সফল পাবেন। রাত্রি এগারোটা এগারো মিনিটে যদি কৃষ্ণের মূর্তির সামনে, কৃষ্ণের ছবির সামনে দাঁড়িয়ে যদি আপনি জয় শ্রীকৃষ্ণের জয় এই কথাটা যদি আপনি অন্তত পাঁচবার সাতবার বিজোড় সংখ্যা যদি বলতে পারেন, মানে আপনার শুভ মানে শুভ দিক অবশ্যম্ভাবী এবং আসবেই আসবে, একদম শিওর।
দাদা বলছি, ওই মনে আছে আইপ্যাডে লোকটা আমার আমার?
আর ঘন ঘন যদি কাক ডাকে আপনার বাড়ির সামনে, জানলার সামনে, মাথার উপরে যদি ঘন ঘন কাক ডাকে, তাহলে এটা একটা বিরাট অশুভ লক্ষণ, এটা বিরাট অশুভ লক্ষণ।
ও, ঠিক আছে।
পাখি যদি আপনার জানলার কাছে এসে বসে বা ঘরের মধ্যে এসে ঢুকে যায়, বিশাল শুভ লক্ষণ। মানে যে কোনো দিক দিয়ে আপনার শুভ লক্ষণ সব দিক দিয়েই আসবে। পাখি যদি আপনার ঘরের ভেতরে ঢুকে যায়, জানলার কাছে আসে, মানে যে কোনো পাখি হোক, তাতে আপনার শুভ দিকটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। মোমবাতি যখন ঠাকুরের কাছে জ্বালাবেন, মোমবাতি যখন ঠাকুরের কাছে জ্বালাবেন, যদি মোমবাতিটা থরথর থরথর করে কাঁপে, তাহলে এটা একটা বিরাট অশুভ লক্ষণ, বিরাট অশুভ লক্ষণ। মোমবাতি যদি ঠাকুরের কাছে ধরানোর সময় থরথর থরথর করে কাঁপে, তাহলে এটা বিশাল অশুভ লক্ষণ। এটা আপনাকে নিতেই হবে অশুভ লক্ষণ, মানে দুঃসংবাদ, মানে আপনার পরিবারের ক্ষেত্রে হতে পারে, আপনার পার্শ্ববর্তী ক্ষেত্রে, বেশিরভাগ আপনি যেহেতু জ্বালাচ্ছেন আপনার পারিবারিক ক্ষেত্রে একটা দুঃসংবাদ সম্ভাবনাটা বেশি থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন জানাবেন কমেন্ট করতে পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না, বেল আইকন টিপতেও পয়সা লাগে না। তো এইগুলো করবেন, আমার চ্যানেলের সাথে থাকুন। হ্যাঁ, আমি আবার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।